Another uppercut. In the air.
Wow, যে india তাদের বলারদের নিয়ে এত অহংকার করতো, সেই ইন্ডিয়ারদের অহংকার যেন একবার দোলের মধ্যে মিশিয়ে দিয়েছেন রিশাদ হোসাইন। অসাধারণ একটি ফিফটির সেলিব্রেশন করেছেন রিশাদ, যেখানে রিশাদের এরকম ব্যাটিং দেখে থরথর করে কাঁপছিল হার্দিক পান্ডিয়া, থরথর করে কাঁপছিল আর্শদীপ সিং। তাদের কাউকেই পাত্তা দিলেন না রিশাদ হোসাইন। অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে পুরোই মন জুড়ে নিয়েছে। এভাবে সবাই মিলে তালিয়ে দিচ্ছিল একের পর এক ছয় মারার কারণে রিশাদকে। ব্যাটিংয়ে তখন রিশাদ হোসাইন বল করে প্রথম বলে একবার ছক্কা মারলেন রিশাদ, যেটা কিনা টি টোয়েন্টির মধ্যে একবারে ইতিহাস হয়ে থাকবে রিশাদের জন্য। প্রথম ম্যাচে প্রথম বলেই প্রথম ছয় মারলেন রিশাদ হোসাইন। আর রিশাদের এরকম ব্যাটিং দেখে পুরোই থ খেয়ে যায় হার্দিক পান্ডিয়া। ভাবতে থাকে এ আবার কীরকম ব্যাটসম্যান আনলো india, যেখানে আম্পায়ার সিক্স দেখাইছে। এরপর বলতে না বলতেই দ্বিতীয় বলের মধ্যে আরও একটি চার মারলেন রিশাদ হোসাইন। যেভাবে ব্যাটিং শুরু করছিলেন পুরোই অবাক হয়ে যায় ইন্ডিয়ার বলাররা। রিশাদ হোসেন মনে মনে ভাবছিলেন, বেটা তোরা কত বড় খেলোয়াড়, তোদের থেকে দ্বিগুণ খেলোয়াড় আমি। যেখানে এরকম অবস্থা দেখে একবারে ঘাম ঝরে যায় হার্দিক পান্ডিয়ার। একের পর এক ভালো একটা জুটি বেঁধেছেন মেহেদী এবং রিশাদ। এরপর আবার বল করে সেই বলটিকে পুরো যশোরে একবারে ডাইরেক্ট স্টেডিয়ামের মধ্যে ফেলে দেয় রিশাদ। কিন্তু পরবর্তী বলের মধ্যে যেটা হয়, এটা একবার কাম্য ছিল না রিশাদের জন্য, ডাইরেক্ট একবারে ক্যাচ আউট হয়ে যান রিশাদ হোসাইন। শেষ পর্যন্ত রিশাদ হোসেন একটি চার এবং একটি ছয় মেরেছেন এবং মন জুড়িয়ে দিয়েছেন দর্শকদের, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারলেন না মাঠের মধ্যে পাঁচ বলে এগারো।